রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তার আগে বলি, আমি পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত ছোট্ট একটা গ্রামে বাস করি। প্রতিটা মেয়ে চায় জীবনে কিছু একটা করুক, আর আমরা গ্রামের বউয়েরা তাই কি করব ভেবে না পেয়ে ইউটিউব চ্যানেলে একটা চ্যানেল খুলেছি, Notun Pather dekha। প্লিজ তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো প্রচুর পরিমাণে। তোমাদের সবার সাপোর্ট ছাড়া এগোনো যাবে না। প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো। আর আমি সারাদিনে বাড়িতে কি করি, আমার দিনগুলো কিভাবে কাটে, আমাদের বাড়িতে কে আছেন, কার সঙ্গে আমাদের সবার বেশিরভাগ সময়টা কাটে, সব কিছু শেয়ার করব। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বুঝতেই পারছো আমার কথা শুনে, এটা আমার first vlog, তাই অনেক কিছু ভুল হবে, প্লিজ মানিয়ে নিও আর আমার সঙ্গে থেকো। রাধে রাধে, টাটা, সবাই খুব ভালো থেকো। আজ এই পর্যন্ত, রাধে রাধে। সবাই বলো রাধে রাধে।